নমস্কার, the রিপোর্টে স্বাগত। বিগত বেশ কয়েক বছর ধরে গোটা রাজ্য জুড়ে চলা একাধিক ঘটনা এবং তদন্তের গতি প্রকৃতি দেখে বারংবার কাঠগড়ায় দাঁড়িয়েছে প্রশাসন। আরজিকর কাণ্ডের পর যার সীমা ছাড়িয়েছে, পুলিশ অপরাধীদের, সমাজ বিরোধীদের মদত যোগাচ্ছে। পুলিশ শাসক দলের নেতাদের দলদাসে পরিণত হয়েছে, এহনো অভিযোগও উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসনিক আধিকারিকের ওপর ভরসা রেখেছে তৃণমূল। তবে এবার একেবারে উল্টো পুরাণ। কলকাতার কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর দুষ্কৃতী হামলার পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিমের পর এবার রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে সরাসরি প্রশাসনকে আক্রমণ করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। New Barrackpur পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে এক অনুষ্ঠানে যোগদান করে মঞ্চ থেকে কি বললেন তিনি, শুনবো।
এটা ভাবতে হবে। গতকাল আমাদের মেয়র তিনি সমালোচনা করেছেন পুলিশের। পুলিশকে তো মানুষ মাইনে দেয়, পুলিশ পুজোর সময় ভালো কাজ করেছে, কিন্তু কি করে কলকাতা শহরে বিহার থেকে 9 mm পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। পুলিশ কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর পুলিশ কাউকে ধরতে পারে না। এটা আমাদের ভাবতে হবে। এই যে মেয়েটা, এই যে আরজি করের মেয়েটা, 31 বছর বয়স, নৃশংসভাবে, হ্যাঁ, অনেকে বিরোধীরা তারা অনেক বলেছে যে মুখ্যমন্ত্রীর দোষ। মুখ্যমন্ত্রীর দোষ নেই, কে কোথায় কি করছে মুখ্যমন্ত্রী কি করে জানবে? আর মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা নিয়েছিল সেই একটা লোককেই সঞ্জয় রায় ধরেছে, সিবিআই এর তদন্ত কাউকে পাওয়া যায়নি। সুতরাং দেখা যাচ্ছে যে অভিযোগটা হচ্ছিল সেটা অসত্য। সুপ্রিম কোর্ট অব্দি গেছে, সুপ্রিম কোর্ট কি করেছে? কিছুই করেনি এখন পর্যন্ত। আমরা ভাবি সুপ্রিম কোর্টের চেয়ে বড় আদালত তো নেই, আমরা ভাবি ওখানে গেলেই হবে, স্লোগান তুলে দিই। কিন্তু ব্যাপার হচ্ছে যে কি করে একটা হাসপাতালের মধ্যে একটা সিভিক পুলিশ সে চারতলায় উঠে গেল, উঠে একটি মেয়েকে, ডাক্তার, তাকে, এগুলো রাস্তা দখল করে হবে না। যারা করছিল বেশিরভাগই সিপিএমের লোক, তারা ভাবছিল এতে পলিটিক্যাল লাভ হবে, তা নয়। আমাদের চিন্তা করার বিষয় সকলেরই, যেগুলো কি করে হয়, আমরা কেন আটকাতে পারি না, একটা মেয়েরও ওপর কেন অত্যাচার হয়, এইটা আমাদের সকলের ভাবা দরকার।
রাজা দে report, New Barrackpur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।